প্রস্তুতি শেষের পথে, শেখ হাসিনা দেশে ফিরছে সেই জল্পনা আরো তীব্র হলো, কারণ এবার প্রস্তুতি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং জানা যাচ্ছে যে তিনি ঢাকায় অবস্থিত শাহজালাল বিমানবন্দরে নামছেন না, তিনি তেজগাঁও বিমানবন্দরে নামতে পারেন এবং এই পুরো পরিকল্পনার প্রস্তুতি এবার নিয়ে নিলেন।
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকে ভেজাল লাগছে। তিনি বলছিলেন, যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল,
বলতে গেলে একেবারে শুরুতেই নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা হোঁচট খাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এবার হোঁচট খেয়ে গেল, অর্থাৎ মুখ থুবড়ে পড়েছে তাদের নবাগত দলটি। অন্যদিকে প্রস্তুতি প্রায় শেষের দিকে, আর কিছুদিনের মধ্যে বাংলাদেশে দেখা যাবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, এমনটাই বাংলাদেশকে জানালেন ভারতের টিভি চ্যানেল নিউজ বার্তা টোয়েন্টি ফোর। দর্শক, আপনারা কে কে চান যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশেই আবার ফিরে আসুক, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এক একটি কমেন্ট এক একটি ভোট হিসেবে গণ্য করা হবে। তো দর্শক, আর সময় নষ্ট না করে চলুন এবারে আমরা চাঞ্চল্যকর তথ্যে ভরা এসব ভিডিও ফুটেজ দেখতে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের ওই ভিডিওটা থেকে ভেজাল লাগছে। তিনি বলছিলেন, যখন ছাত্রদের জাতীয় নাগরিক পার্টি তৈরির আলোচনা চলছিল, যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে কারো কারো বাবা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, তবে হালাল করতেছেন ডোনেশন হিসাবে, যে এটা ছাত্রদের রাজনৈতিক দলটা পরিচালনার জন্য ডোনেশন দরকার। ইভেন ছাত্ররা বলছিল অনেকের নাম প্রকাশ করা যাবে না। এরপরে যখন আমরা গতকালকে নিউজ দেখলাম যে আপনার হেডিংটা ছিল এমন, চাঁদার দাবির ভিডিও ভাইরাল, বিভিন্ন পেজ বিভিন্নভাবে দিছে, আর পরবর্তী আসছে কি নাহিদের বিরুদ্ধে মামলা। তবে এই নাহিদ আর জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক, মানে ব্লুটুথ বয় নাহিদ, দুজন কিন্তু এক না, তবে একই প্ল্যাটফর্মের। ভাই আমার এই ভিডিও আবার কাট পিস করে টিকটকলারা, বিশেষ করে রিলসওয়ালারা আবার আসল নাহিদরে বসাই দিয়েন না, ঠিক আছে? আপনারা এই কাজটা করেন। যেমন ওদিন আমার এক ভিডিওতে আমি দেখলাম, আমার কিন্তু টিকটকে কোনো আইডি নাই, একটা আইডি আছে বাট আমি চালাই না, এম আই শামীম এই নামে যে আইডিটা, এটা কিন্তু আমার না। তো এরকম অনেকে আছেন আমার নাম দিয়ে টিকটক, ফেসবুক আইডি পেজ চালান, আমাদের এই কথাগুলোকে কাট পিস করেন, কইরা হয়তো আসল নাহিদের ছবি ঝুলাই দেন। আবার যে দুবাইয়ের একটা বাইকের ব্যবসা, ভিসার ব্যবসা কারা করে, এরা আবার আমার নামের সাথে মোবাইল নাম্বার দিয়া দেয়। এগুলা করেন না। এই পেজগুলা এবং চ্যানেলের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিব, টিকটক আইডির বিরুদ্ধে ব্যবস্থা নিব। যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগরের সদ্য অব্যাহতি পাওয়া, মানে তাকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়েছে, মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের বিরুদ্ধে চাঁদা দাবির অভিযোগে একটা মামলা হয়েছে। আর এটা নিশ্চিত করেছেন গঙ্গাচড়া মডেল থানার ওসি এল আল এমরান।
ওনার বক্তব্য যে রংপুরের গঙ্গাচড়া থানার আওতাধীন গ্রিন সিটি ইকো পার্কের ব্যবস্থাপনা পরিচালক আতিকুল ইসলাম ভুইয়া তিনি বাদী হয়ে এই চাঁদাবাজির মামলাটি দায়ের করেছেন। মামলায় বৈষম্য বিরোধী নেতা নাহিদ হাসান খন্দকারের সহ আরো সাত আট জনকে আসামি করা হয়েছে। বোঝেন নাই, দলজনে বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের, তবে যার বিরুদ্ধে মামলা হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে আর চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছে, এই নাহিদ আলোচিত, এটা কয়েকদিন ধরে আলোচিত। তো এই নিউজটা আসলে হচ্ছে বৈষম্য বিরোধী নেতা যেই নাহিদ ছিল, আর এদের কারণেই আসল নাহিদ যিনি, তারা ঘোষণা দিল যে সমন্বয়ক বৈষম্য বিরোধী এইগুলা এক্সিস্ট করে না, এগুলাকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, যদি অপকর্ম করতে চায় পুলিশ অ্যাকশন নেবে। এরপরেই পুলিশের মধ্যে একটু সাহস আসছে। এজাহারে বলছেন নগদ এক লক্ষ টাকা ও প্রতিদিন বিশ হাজার টাকা করে চাঁদা দাবির অভিযোগ এই নাহিদ করেছে। এ বিষয়ে মামলার বাদী বলছেন, গঙ্গাচড়া খলেয়া ইউনিয়নে তার এক বোন সহ গ্রিন সিটি ইকো পার্ক নির্মাণের কাজ শুরু করেন। পার্ক নির্মাণে পুকুর থেকে বালু উত্তোলনের প্রয়োজন দেখা দেয়। এই বালু উত্তোলনকে কেন্দ্র করে এই নেতা নাহিদ তিনি চাঁদা দাবি করে আসছিলেন। এই ঘটনায় তারা একটা মামলা দায়ের করেছে। আর এরপর আমরা দেখলাম যে আটই মার্চ রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুরের আহ্বায়ক যিনি আছেন তিনি এক প্রেস বিজ্ঞপ্তিতে নাহিদকে অব্যাহতি দিয়েছেন তার পদ থেকে। আর পহেলা মার্চ সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল। আমরা চাই চাঁদাবাজ যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক, যে গোত্রেরই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর উপদেষ্টা সরি এখন এই মুহূর্তে দলের প্রধান যিনি নাহিদ, সুন্দর সিদ্ধান্ত নিচ্ছে এটা যে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এদের মধ্যে যারা মানে ধান্দাবাজিতে ব্যস্ত এদেরকে ধইরা পুলিশের কাছে দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিচ্ছে।
বলতে গেলে একেবারে শুরুতেই নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা হোঁচট খাচ্ছে। কোনো দাবিতেই তারা অটল থাকতে পারছে না, অথবা কোনো দাবির পক্ষে রাজনৈতিক দলগুলোর সমর্থন পাচ্ছে না। আবার সেই সব দাবিতে মানুষকে যে উদ্বুদ্ধ করা, মানুষকে ব্যাপক সমাগম ঘটানো, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে না। সব মিলিয়ে আস্তে আস্তে কিন্তু কঠিন একটা অবস্থার মধ্যে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এমনিতেই বড় রাজনৈতিক দলগুলো মনে করে যে ছাত্রদের এই যে দল করা, তাদের প্রশাসনে সরকারে তাদের যে অংশগ্রহণ, এটা কতখানি সঠিক, এটা ছাত্র সমাজকে ছাত্রত্ব বা পড়াশোনার দিক থেকে রাজনীতির দিকে ডাইভার্ট করা, সেটা যুক্তিসঙ্গত কিনা। একসময় ছাত্ররা ছাত্রদের অধিকার নিয়ে তারা আন্দোলন করতো, তারপরে সময় সময় যখন দেখি জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু হতো তখন সেই ইস্যুতে তারা পার্টিসিপেট করতো। এখন তারা নিজেরাই সেগুলো নিয়ন্ত্রণ করছে, রাজনৈতিক দলগুলো সাইড লাইনে পড়ে যাচ্ছে। তো এই বিষয়টা মানে একটা সময় পর্যন্ত গ্রহণযোগ্য ছিল পাঁচই আগস্ট, এবং ছাত্রলীগ যখন নাকি মানে অ্যাক্টিভ ছিল আওয়ামী লীগ আমলে, তখনই দাবি ছিল যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হোক বা ছাত্রলীগের কার্যক্রমটা বন্ধ করা হোক। ছাত্রলীগ দিয়ে কোনো কাজ হচ্ছে না, বরং ওই সরকার বা আওয়ামী লীগের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এখন আওয়ামী লীগ নিজেই পরে নেমে গেল গণহত্যায়, এখন পুরো দলটাই হচ্ছে তার কোনো ভাবমূর্তি নেই। অন্য যে কোনো পরিস্থিতিতে এই দলটাই নিষিদ্ধ হয়ে যেত সন্ত্রাসের দায়ে, গণহত্যার দায়ে। যাই হোক, এখন নাগরিক পার্টির কি হবে? তারা সর্বশেষ যে কথাটি বলেছে যে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় নির্বাচন অর্থাৎ সংসদ নির্বাচন একসঙ্গে হইতে হবে। এটার ব্যাপারে বিএনপি সাফ বলেছে যে এই ব্যাপারে কোনো জাতীয় ঐক্য হবে না, জাতীয় সংসদের নির্বাচন হবে, নির্বাচিত জনপ্রতিনিধিরা ঠিক করবেন যে সংবিধান কতখানি তারা পাল্টাবেন, কতখানি সংশোধন করবেন নাকি উল্টে দেবেন, সব সিদ্ধান্ত হবে একদম ফ্রেশ একটা ইলেকশনের মধ্য দিয়ে। তার আগে অন্য কোনো নির্বাচন হবে না, তার পাশাপাশি কোনো নির্বাচন হবে না। এখন এইসব কারণে তারা সেই সেকেন্ড রিপাবলিক, তারপরে জুলাই ঘোষণা, অনেক কিছু নিয়ে এত বেশি মতদ্বৈততা, রাজনৈতিক দলগুলো মানে জামাতের অবস্থা হলো ধরি মাছ না ছুঁই পানি, আর বড় রাজনৈতিক দল একেবারেই নেগেটিভ। তারা মনে করছে যে এই নতুন রাজনৈতিক দলের আসার পেছনে সরকারের একটা মদত আছে, সমর্থন আছে। আবার এই রাজনৈতিক দল আহ তার একটা পরিণতি অর্থাৎ অবস্থা গড়ে তোলার আগ পর্যন্ত নির্বাচনটা পেছানো হবে। সব মিলে এমন একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে। এই অবস্থায় আহ নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি সামনে কিভাবে এগোবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা অস্থিরতা বাড়ছে। অস্থিরতার কারণে কেউ কেউ ওই যে বিভিন্ন দল থেকে এসেছে তারা কিন্তু ফেরত গেছে। তখন বা তার পরবর্তী সময় ট্রাফিক কন্ট্রোল করা, তারপরে ত্রাণ বিতরণ করা, সেগুলো পর্যন্ত সমর্থন ছিল, কিন্তু আর বেশি দূর তো এগোনো যায় না। এবং বিভিন্ন তৃণমূল পর্যায়ে যখন নাকি থানাতে, তারপরে উপজেলার বিভিন্ন অফিসে অফিসে যখন নাকি তারা হানা দেওয়া শুরু করলো, তখন দেখা গেল যে এর মধ্যে বাণিজ্য ঢুকে গেল। এখন কিন্তু নেগেটিভ একটা অবস্থা তৈরি হয়েছে এবং এই অবস্থার মধ্যে আবার তারা দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি। ছাত্র যারা প্রতিনিধি ছিল, যেমন নাহিদ ইসলাম সরকারের মন্ত্রী ছিল, তিনি সরকার থেকে পদত্যাগ করে আসছেন, তারপরে বাকিরা ছিল তাদেরকে সংগঠিত করে, এবং সরকার এখনো দুজন আছে, যাকে একটা নতুন ধারা তারা তৈরি চেষ্টা করছে, কিন্তু সেই ধারাটা মানুষের কাছে গ্রহণযোগ্য কিনা সেটা কিন্তু এখনো তারা টেস্ট কেসের মধ্যে আছে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ সংবাদ আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারাও বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। পরিশেষে দর্শক বন্ধুরা, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার যে কোনো মতামত তুলে ধরতে পারেন। ভিডিওর শেষে আবারও আপনাদেরকে একটাই অনুরোধ করব দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশেই থাকবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।